আর এই বিপত্তারিণী পুজো দিতে চলে যাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি।
দেবী ইয়া হিতং ইয়া হিতং দেবায় নমঃ। আর কেউ নেই তারপর আপাতত এতে গন্ধ পুষ্পে নমঃ শিবায় নমঃ।
না।
এতে গন্ধ পুষ্পে ওং নমঃ শিবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং নমঃ শিবায় নমঃ। অধিপতায় দেবায় শ্রী বিষ্ণব নমঃ। এতং সম্পদানায় ওং বিপত্তানি দুর্গে নমঃ। এই ফুলগুলো সব কুচিয়ে নাও। ওং নমঃ নস্তায় সম্পদানায় আদেদস্তং ওং নমঃ রাহেং দস্তং ভূর্ভুবস্বং দেবায় অর্জুনিবং স্বস্তায় কামোদয়ং দৈশং মহেশং রজোদ্গিরিচরুচন্দ্ররক্তাবসন্নং পদ্মাসিদং ভগ্রবেতং বসনং বিশ্ববেদং বিশ্ববেদং লিক্ষং ভয়ং পঞ্চনেত্রং ত্রিনেত্রং এতং গন্ধং ওং নমঃ রস্তায় নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় ধূপং শিবায় নমঃ। এতং দীপং শিবায় নমঃ। এতং নৈবেদ্যং পদ্মং পুষ্পং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় শান্তকরোতি হেবতে নিবেদিত সত্তাগতি পরমেশ্বরম। এতে গন্ধ পুষ্পে ওং নমঃ বিপত্তানি দুর্গে নমঃ। অধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতং সম্পদানায় ওং নমঃ বিপত্তানি দুর্গে নমঃ। ওং বিপত্তানি দুর্গে ইয়া গচ্ছ ইয়া গচ্ছাম ইয়া তুষ্টতং তুষ্টতং সন্নিদষ্টং কুরু মম পূজগ্রহণং। ওং নমঃ রস্তং কালভদ্রকোটি মৌলিকং শঙ্খচক্রায়ং দেবায়ং ত্রিনেত্রং আতিসিংহবাহিনী ত্রিভুবনং তেজস্বং ধৈষং জয়োকং ত্রিদশ পর্বতং সবিতং সিদ্ধিকা।
অঞ্জলি দিবি।
ওং নং বিষাদায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং নন্দনায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং সুপ্রবাহায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং মায়ায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং নমঃ বিশুদ্ধায় নমঃ। ওং নমঃ সর্বং অয়ং নমঃ বজ্রবিত্তং মহা।
বিপত্তারিণী পুজো, বিপত্তারিণী পুজোর এই যে ধাগা আনা হয়ে গেছে, এটা প্রসাদ, 13 রকম ফলের গোছা, 13টা মিষ্টি, পুজো দেওয়া হয়ে গেছে। সবাইকে এবার প্রসাদটা দিই। বন্ধুরা, তোমাদের জন্য সব বিপত্তারিণী প্রসাদ পাঠালাম, তোমরাও খেয়ে নাও।